রায়দিঘীর পূর্ব শ্রীধরপুরে মুক্তি সংস্থার শ্মশান নির্মাণের উদ্যোগ মানবিকতার আরেক নজির স্থাপন করল রায়দিঘীর নামকরা সামাজিক সংস্থা মুক্তি। পূর্ব শ্রীধরপুরে মণি নদীর তীরে শ্মশান নির্মাণের কাজ এগিয়ে চলেছে দ্রুত গতিতে। শ্মশান যাত্রীদের জন্য তৈরি হচ্ছে বাস এবং ঘরের পরিবেশ বান্ধব সুন্দর ঘর, যা মুক্তি নামক সংস্থার মানবিক ভাবনা। পূর্ব শ্রীধরপুরে বহু বছর ধরেই ছিল একটি সুসংহত শ্মশানের অভাব। বর্ষার দিনে কাদা, শীতকালে তীব্র ঠান্ডা আর গ্রীষ্মে প্রচণ্ড রোদের মধ্যে শেষ বিদায় জানাতে হতো প্রিয়জনকে। এমন সময় বারবার সামনে এসেছে একটি প্রশ্ন, মানুষের শেষ যাত্রা কেন হবে অবহেলায়? এই প্রশ্নের উত্তর সামনে এসেছে মুক্তি সংস্থা। সমাজসেবা, পরিবেশ রক্ষা এবং মানবিক কাজের বহুদিনের ইতিহাস রয়েছে তাদের। এবার তারা হাতে লাগিয়েছে শ্মশান গড়ে তোলার কাজে। আধুনিক ডিজাইন, পরিচ্ছন্ন পরিবেশ এবং মর্যাদাপূর্ণ শেষ যাত্রার সমস্ত ব্যবস্থা থাকবে এই শ্মশানে। চতুর্দিকে লাগানো হয়েছে সুন্দরী গাছ। সুন্দরী গাছের জঙ্গল দিয়ে ঘেরা সুখ স্বপনে শান্তি শ্মশানের হাতছানি। শ্মশান যাত্রীদের জন্য তৈরি হয়েছে সুন্দর একটি প্রসাদ ঘর, সম্পূর্ণ বাঁশ এবং খড় দিয়ে, কোনো লোহার ব্যবহার করা হয়নি। দেখতে যেমন সৌন্দর্যময়, তেমনি পরিবেশ বান্ধব। চারপাশ খোলা, আলো বাতাস প্রবাহমান। এ শুধু শ্মশান নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার প্রতীক। মানুষের শেষ বিদায়ও যাদের পাশে দাঁড়াতে চায় মুক্তি, সেই ভাবনাই এই প্রকল্পের মূল শক্তি। মুক্তি মানুষের পাশে জীবন থেকে পরলোক। রায়দিঘি পূর্ব শ্রীধরপুরে মুক্তি সংস্থার অত্যাধুনিক শ্মশান নির্মাণ শুধু একটি প্রকল্প নয়, এই মানবতার প্রতি এক গভীর অঙ্গীকার। মানুষের শেষ যাত্রাও যেন হয় সম্মানজনক, সেই লক্ষ্যেই কাজ করছে মুক্তি।
গ্রামে গেলে সার্বিক যেটা সব ডেভেলপমেন্ট দেখতে পাবেন, তার মধ্যে শ্মশান ডেভেলপমেন্ট পাবেন। মরার পরে মানুষ সেখানে গিয়ে যখন তাদের সামাজিক কাজকর্ম করে, বিশেষ করে তার দাহ করে, তাকে পোতা হয় বা তার যে অন্যান্য ক্রিয়াকলাপ করা হয়, সেখানে আমাদের তার জায়গাটা খুব সুসজ্জিত হওয়া দরকার, কারণ না হলে ভালো লাগে না। সেই জন্য তার একটা প্রয়াস মাত্র, এটা আর কিছু না।